আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। বেশ ভালোই শীত পড়ে গেছে, তাই না? আর এই শীতে মায়েদের একটা টেনশন থাকে যে বাচ্চাকে স্নান করাবো কি না বা কীভাবে করাবো। স্নান করানো নিয়ে কিন্তু মায়েদের মনে প্রচুর প্রশ্ন থাকে, বিশেষত যারা সদ্যজাত বাচ্চা, সেই সমস্ত বাচ্চাদের স্নান নিয়ে মায়েদের মনে অনেক রকম প্রশ্ন থাকে। তো আজকের আলোচনার বিষয় যে শীতকালে বাচ্চাদের স্নান কিভাবে করাবো বা স্নান করানোর নিয়মাবলী কি। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন হতে পারে যে জন্মের পর কবে থেকে বাচ্চাকে স্নান করাতে পারবেন। জন্মের পর 72 ঘন্টা পর আপনি বাচ্চাকে স্নান করাতে পারবেন। তবে সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে নাভিতে যেন জল না থাকে, যেহেতু তখনও পর্যন্ত নাভিটা কিন্তু শুকায় না। নাভি যদি না শুকিয়ে থাকে তাহলে নাভিতে যেন জল স্পর্শ না করে, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর যদি আপনি স্নান না করাতে চান তাহলে নাভি না শুকানো পর্যন্ত আপনি বাচ্চার গাটা ঈষদুষ্ণ গরম জলে কিন্তু মুছিয়ে দিতে পারেন। মানে একটা সুতির নরম কাপড় নিয়ে জলে, ঈষদুষ্ণ গরম জলে ডুবাবেন, তারপর সেটা ভালো করে চিপে নিয়ে সেই কাপড়টা দিয়ে আপনি বাচ্চার গা মোছাতে পারেন যতদিন না পর্যন্ত বাচ্চার নাভি শুকাচ্ছে। তবে যদি আপনি স্নান করাতে চান সেই ক্ষেত্রে একদিন অন্তর অন্তর স্নান করাতে পারেন, মানে একদিন স্নান করালেন, একদিন গা মোছালেন, এটা করতে পারেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে নাভিতে যেন জল স্পর্শ না করে। নাভি শুকিয়ে যাওয়ার পর প্রত্যেক দিন আপনি বাচ্চাকে স্নান করাতে পারবেন। কতদিন পর পর বাচ্চাকে সাবান শ্যাম্পু মাখাবেন? সদ্যজাত বাচ্চা হলে সপ্তাহে একদিন সাবান শ্যাম্পু মাখালেই কিন্তু যথেষ্ট। যেদিন বাচ্চাকে সাবান মাখাবেন সেদিন শুধু সাবানই মাখাবেন, শ্যাম্পু করাবেন না, এবং যেদিন শ্যাম্পু করাবেন সেদিন শুধু শ্যাম্পুই করাবেন, সাবান মাখাবেন না। তাহলে কি হয়, স্নানের টাইমটা কম লাগে এবং দ্রুত স্নান করা হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনাটা কম থাকে। সাবান শ্যাম্পু ব্যবহার করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে সেটা যেন অবশ্যই বাচ্চাদের শ্যাম্পু বা সাবান হয়, কোনো রকম কেমিক্যাল যেন সেটাতে না থাকে, উগ্র ঝাঁঝালো গন্ধ, উগ্র কোনো কালার, প্যারাবিন, সালফেট এইগুলো যেন বাচ্চার কোনো প্রোডাক্টে না থাকে, সেই দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। বাচ্চার স্নানের জল কেমন হওয়া উচিত? বাচ্চার স্নানের জল ঠান্ডাও হবে না, আবার খুব গরমও হবে না, সেই দিকে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ বাচ্চার স্কিন ভীষণ সেন্সিটিভ এবং পাতলা, যদি বেশি গরম হয়ে যায় তাহলে সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার সমস্যা হবে, বাচ্চার স্কিন পুড়েও যেতে পারে। তাই আপনাকে ভালোভাবে চেক করে নিতে হবে যে জলটা যেন খুব বেশি গরম না হয়। তো কিভাবে চেক করবেন? আমাদের হাতে তালু দিয়ে দেখলে কিন্তু বোঝা যাবে না, কারণ আমাদের হাতের তালুর টেম্পারেচারের সঙ্গে বাচ্চার স্কিনের টেম্পারেচার ম্যাচ করবে না। আমাদের কুনুয়ের জায়গাটা কিছুটা নরম, তো এই আমরা কুনুইটা ঠেকিয়ে আমরা কিন্তু অনুমান করতে পারি যে জলটা কেমন টেম্পারেচারে আছে। মোটামুটি নর্মাল গরমকালে যেমন জলের টেম্পারেচার হয় সেই রকম বা তার থেকে সামান্য একটু উষ্ণ আপনি করতে পারেন। মানে খুব বেশি গরম জল, মানে গরম জল দিলেন সেটা কিন্তু করবেন না, যেন জলটা ঠান্ডা না হয়, একটা উষ্ণ ভাব থাকে যেটা আরামদায়ক, সেই রকম জলে কিন্তু বাচ্চাকে স্নান করানো বেস্ট। স্নান করানোর কতক্ষণ আগে তেল মালিশ করব? তেল মালিশ করার সাথে সাথে কিন্তু বাচ্চাকে স্নান করানো যাবে না। তেল মালিশ করার কমপক্ষে 15 মিনিট পর আপনি বাচ্চাকে স্নান করাতে পারেন। আগে আপনি বাচ্চাকে তেল মালিশ করিয়ে দিলেন, তারপর বাচ্চাকে জামা কাপড় পরিয়ে দিলেন। যেহেতু শীতকাল, খালি গায়ে রাখা যাবে না, আপনি বাচ্চাকে জামা কাপড় পরিয়ে দিলেন। তারপর আপনি 15-20 মিনিট আধ ঘন্টা তাকে খেলতে দিন, সে তার মতো খেলা করুক, তারপরে আপনি তাকে স্নান করাতে নিয়ে যান। এই প্রসেসটা ফলো করলে কিন্তু বাচ্চার ঠান্ডা লাগার চান্স থাকবে না, কারণ মালিশ করার পরে বাচ্চার গা এমনিতে একটা হিট হয়ে যায়, তারপরে যদি আপনি তার গায়ে জল ঢালেন তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। সেই কারণে তেল মালিশ করার কমপক্ষে 15 মিনিট বা আধ ঘন্টা টাইম কিন্তু তাকে খেলতে দিতে হবে, তারপরে স্নান করাতে হবে। যে জায়গায় বাচ্চাকে স্নান করাবেন সেই জায়গায় যেন বাতাস চলাচল না করে। মানে আমরা বেশিরভাগই যে ভুলটা করি, অনেক সময় ছাদে বা উঠোনে রোদ থাকে, তো আমরা কি করি, শীতকালে সেই রোদের মধ্যে বাচ্চাকে স্নান করাই। আমরা ভাবি যে বাচ্চার হয়তো ঠান্ডা লাগবে না, সেই কারণে আমরা রোদে স্নান করাতে পছন্দ করি। কিন্তু আমরা এটা খেয়াল করি না যে সেই জায়গায় হয়তো প্রচুর হাওয়া পাস করছে, হাওয়া চলাচল করছে, তো সেইটা কিন্তু করা যাবে না। জায়গায় যদি যতই রোদ থাকুক না কেন, সেখানে যদি হাওয়া চলাচল করে, হাওয়া লাগে বাচ্চার গায়ে, তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। যদি ভেজা গায়ে হাওয়া লাগে তাহলে আপনারাই লক্ষ্য করবেন যে ঠান্ডা লাগে। তো সেই জন্য বাচ্চার ভেজা গায়ে কিন্তু হাওয়া লাগতে দেওয়া যাবে না। এমন জায়গায় বাচ্চাকে স্নান করাতে হবে যেখানে হাওয়া চলাচল করছে না, মানে একটা আবদ্ধ ঘরের মধ্যে বাচ্চাকে স্নান করাতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে সেই ঘরটা যেন ড্যাম না হয় বা অন্ধকার না হয় বা বাচ্চার পক্ষে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে এমন কোনো অস্বাস্থ্যকর পরিবেশও যেন না হয়। বাচ্চাকে স্নান করতে নিয়ে যাওয়ার আগে অবশ্যই আগে তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো গুছিয়ে রাখতে হবে। মানে বাচ্চাকে আপনি স্নান করাতে নিয়ে গেলেন, তারপর সেই ভেজা গায়ে খোঁজাখুঁজি করলেন, কোথায় তোয়ালে, কোথায় ময়েশ্চারাইজার, কোথায় জামা কাপড়, কোথায় ন্যাপি, এইগুলো কিন্তু করা যাবে না। আপনি যখন বাচ্চাকে স্নান করাতে নিয়ে যাবেন তার আগেই তার জিনিসপত্রগুলো, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, যেমন দুটো তোয়ালে লাগবে, তারপর বাচ্চার জামা কাপড় লাগবে, তারপর বাচ্চার ময়েশ্চারাইজার লাগবে, বাচ্চা যদি ডাইপার পরান তাহলে ডাইপার লাগবে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আগে থেকেই আপনি গুছিয়ে রেখে দেবেন এবং হাতের কাছে রেখে দেবেন, যাতে বাচ্চাকে স্নান করানোর এক সেকেন্ডও যেন দেরি না হয়। সঙ্গে সঙ্গে আপনি বাচ্চাকে গা মুছিয়ে সঙ্গে সঙ্গে জামা কাপড় পরানো বা যেই যে প্রসিডিওরগুলো আছে সেইগুলো ফলো করতে পারেন। বাচ্চাকে স্নান করানোর যে টাইমটা সেটা যেন 5 মিনিটের বেশি না হয়, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব আপনি বাচ্চাকে স্নান করে দেবেন। বাচ্চাকে বেশিক্ষণ জলের মধ্যে রেখে দেবেন না এই শীতকালটা। গরমকালে আবার আপনি বাচ্চাকে কিছুক্ষণ জলে খেলতে দিলেন, সেইটা আলাদা বিষয়, কিন্তু শীতকালে যত তাড়াতাড়ি সম্ভব তাকে স্নান করিয়ে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তত তাড়াতাড়ি আপনি তাকে ময়শ্চারাইজার লাগিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে দিন, সেটাই কিন্তু বাচ্চার জন্য ভালো। অর্থাৎ ভেজা গায়ে যদি বেশিক্ষণ থাকে বা ভেজা গায়ে আগেই বললাম যদি হাওয়া লাগে তাহলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকে। এবং বাচ্চাকে স্নান করানোর পরে খুবই ভালোভাবে তার গাটাকে মুছিয়ে দিতে হবে। আগে আমি দুটো টাওয়েলের কথা বললাম, একটা টাওয়েল দিয়ে আপনি বাচ্চার গাটাকে ভালোভাবে মুছে দেবেন। তো মুছে দেওয়ার পরে অনেক সময় দেখবেন যেহেতু ওই টাওয়েলটা ভিজে গেছে, তো সেই কারণে কিন্তু আর বেশি জল শোক করে না, বাচ্চার গাটা তখনও হালকা হালকা ভেজা থাকে। তো তারপরে আপনি ওই শুকনো টাওয়েলটা দিয়ে বাচ্চার গাটা আর একবার মুছে নেবেন। বাচ্চার কানের ভেতরগুলো, বাচ্চার গায়ে অসংখ্য ভাঁজ থাকে, সেই ভাঁজগুলো, বগলের তলা, বাচ্চার মাথাটা বিশেষ করে, এগুলো কিন্তু জল জমে জমে থাকে। তো এটা হলে কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য আরেকটা শুকনো টাওয়েল দিয়ে, বা আমি যেটা করতাম, আমার যেগুলো পুরনো ওড়না ছিল সেগুলো দেখবেন পুরনো ওড়নাগুলো ভীষণ নরম হয়ে যায়, তো সেই পুরনো ওড়নাগুলো ভালো করে পরিষ্কার করে সেটা দিয়েই আমি আমার বাচ্চার গাটা মোছাতাম। এটা খুবই ভালো, কিন্তু এটাতে জল খুবই তাড়াতাড়ি শোক করে। তো আপনারা সেটাও করতে পারেন, পুরনো কোনো নরম কাপড় দিয়েও বাচ্চাকে ফাইনালি আর একবার ভালোভাবে মুছিয়ে দিলেন, মানে খুব ভালোভাবে যেন তার মাথা তার গাটা মুছিয়ে দেওয়া হয়, যেন একদম পুরো শুকনো হয়ে যায়, সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। বাচ্চার সর্দি জ্বর হলে কি স্নান করাবো? দেখুন, স্নান করানোর জন্য কিন্তু যদি আপনি সঠিক নিয়মে স্নান করান তাহলে কিন্তু বাচ্চার সর্দি জ্বর হওয়ার কোনো চান্সই নেই। বরং বাচ্চা যদি নোংরা হয়ে থাকে তাহলে বিভিন্ন জীবাণুর জন্য কিন্তু তার বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, যেমন স্কিনের সমস্যা হতে পারে, বা বাচ্চার যদি ধুলো বালি লেগে থাকে তাহলে অনেক সময় অ্যালার্জি হয়, সেই ক্ষেত্রে অনেক সময় হাঁচি কাশি এরকম সমস্যা হতে পারে, বা বিভিন্ন ভাইরাস অ্যাটাক করতে পারে, বিভিন্ন ব্যাকটেরিয়া গ্রো করতে পারে। এই কারণে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। তাই স্নান করানোর জন্য কিন্তু বাচ্চার কোনো সমস্যা হয় না, বরং স্নান করানো ভালো। তাছাড়াও যদি আপনি হয়তো কোনো বাচ্চাকে দুদিন পর পর স্নান করাচ্ছেন বা মাঝে মাঝে স্নান করাচ্ছেন, সব দিন স্নান করাচ্ছেন না, তখন কি হয়, বাচ্চা তো ওইটাতে অভ্যস্ত হয় না, বাচ্চা স্নান না করাটাতে অভ্যস্ত হয়ে গেছে। হুট করে যেদিনকে আপনি তাকে স্নান করাবেন সেই দিন দেখা গেল তার ঠান্ডা লেগে গেল। তাই নিয়মিত স্নান করালে কিন্তু বাচ্চার কোনো রকম সমস্যা হয় না।
বাচ্চাকে প্রত্যেক দিন অবশ্যই স্নান করাতে হবে। আর একটা কথা ভাবুন, আপনি যদি একটা দিন স্নান না করেন তাহলে আপনার কি কেমন অস্বস্তি হয়। তবে বেশ কিছু ক্ষেত্রে বাচ্চাকে স্নান না করানো ভালো। সেই ক্ষেত্রে ডাক্তার যদি মনে করেন অনেক সময় বাচ্চার নিউমোনিয়া হয় বা শ্বাসকষ্টের সমস্যা আছে বা এমন কোনো সমস্যা আছে যে জন্য ডাক্তারবাবু হয়তো বারণ করেছেন স্নান করাতে, সেই বিষয়গুলো বাদ দিয়ে মানে নর্মাল টাইমে কিন্তু আপনাকে রোজ বাচ্চাকে স্নান করাতে হবে। বাচ্চাকে স্নান করালে যে সমস্ত উপকারগুলো পাওয়া যায় তার মধ্যে বেশ কয়েকটা আমি বলছি। বাচ্চাকে প্রত্যেক দিন স্নান করালে তার ঘুম ভালো হয়, তার স্কিন ভালো থাকে। বাচ্চার এই সময় দেখবেন স্কিন ওঠে, মরা চামড়াগুলো ওঠে, তো রেগুলার আপনি তাকে স্নান করাচ্ছেন, তাকে ময়শ্চারাইজ করছেন, পরিষ্কার করছেন, এর ফলে কিন্তু তার মরা চামড়াগুলো উঠে যাবে, তার স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতা দেখা দেবে। তাছাড়া তার গ্যাসের সমস্যা থেকে সে রিলিফ পাবে, তার পেট ভালো থাকবে, তার খিদে ভালো হবে, ঘুম ভালো হবে, সে খিটখিটে হয়ে যাবে না। মানে অনেক সময় অস্বস্তি হলে সে খিটখিটে হয়ে যায়, বুঝতে পারে না কি সমস্যা হচ্ছে। তো এই সুবিধাগুলো কিন্তু স্নান করলে পাওয়া যায়। বাচ্চার গায়ে জল ঢালার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে প্রথমেই আমরা তার মাথায় জল দেব না, আগে হাতে পায়ে জল দেব, গায়ে জল দেব, তারপরে তার মাথায় জল দেব। এটা শুধু বাচ্চা নয়, বড়দের ক্ষেত্রেও কিন্তু এই নিয়মটা পালন করা উচিত। আগে গায়ে হাতে জল দিয়ে তারপরে আপনি মাথায় জল ঢালবেন, না হলে কিন্তু অনেক সময় প্রথমেই মাথায় জল ঢালার ক্ষেত্রে কিন্তু অনেক মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে যায়। আশা করি শীতকালে বাচ্চাকে স্নান করানো নিয়ে আপনার সমস্ত প্রশ্নের উত্তরগুলো জানতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে এগুলো ছাড়াও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এছাড়া আপনার যদি আরও অন্য বিষয়ে কোনো কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং নিজের কাছের মানুষদের কাছে শেয়ার করবেন। এবং মা এবং বাচ্চা সংক্রান্ত আরও ছোট বড় ইনফরমেশন পাওয়ার জন্য A Mamma's Journey YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার ছোট্ট সোনামণিটাকে ভালো রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।